এগুলা দিয়ে মানুষের কাজ করে, তোমরা কি ফুটবল খেল।
খারাপ সিমেন্ট ব্যবহার করা হচ্ছে রাস্তার কাজে, এই অভিযোগ তুলে রাস্তার কাজ বন্ধ করে দিল স্থানীয় বাসিন্দারা। কেবল তাই নয়, রাস্তার কাজে ব্যবহৃত সিমেন্ট, বালি, পাথর দিয়ে স্থানীয় এক ব্যক্তির উঠোন পাকা করে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। সোমবার এই ঘটনা জলপাইগুড়ির খড়িয়া পঞ্চায়েতের বিবেকানন্দ পল্লী এলাকায়। যদিও খারাপ কাজের দাবি উড়িয়ে দিয়েছেন কাজের বরাত পাওয়া ঠিকাদার মিঠুন দত্ত। তিনি জানান, একই কম টাকার কাজ, এর আগে দুবার এই কাজের টেন্ডার করা হয়েছিল, কেউ নেয়নি। যেহেতু তিনি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা, সেই কারণে গ্রামবাসীর কথা চিন্তা করে এই রাস্তার কাজ নিয়েছেন। এখন নিম্নমানের কাজের অভিযোগ তোলা হচ্ছে। জানা গিয়েছে, বিবেকানন্দ পল্লীর বাসিন্দা বিকাশ শাকারির বাড়ি থেকে পরিতোষ ঘরামির বাড়ি পর্যন্ত 180 মিটার সিমেন্টের পাকা রাস্তার জন্য 3,10,000 টাকা বরাদ্দ করা হয়। টেন্ডারের মাধ্যমে এই কাজের বরাত পান ঠিকাদার মিঠুন দত্ত। গত 2 দিন আগে এই কাজ শুরু হয়, কিন্তু হঠাৎ করে এদিন স্থানীয় কিছু বাসিন্দা কাজের গুণমান নিয়ে অভিযোগ তুলে কাজ বন্ধ করে দেন। স্থানীয় বাসিন্দা দেবাশিস বিশ্বাস অভিযোগ করেন যে রাস্তা তৈরি করা হচ্ছে, সামান্য বৃষ্টিতে তার পাথর বালি উঠে যাচ্ছে, আবার যে সিমেন্ট ব্যবহার করা হচ্ছে তাতে দলা ধরে গেছে। একই গ্রামের রাস্তা, সুতরাং কাজের গুণমান ঠিক না থাকলে গ্রামের মানুষজন চলাচলে অসুবিধা হবে। যে কারণে নিম্নমানের কাজ করার জন্য এই কাজ এদিন বন্ধ করে দেওয়া হয়েছে বলে জানান তিনি। শুধু তাই নয়, ঠিকাদারের সাথে যোগসাজশে স্থানীয় বিজেপির পঞ্চায়েত সদস্য এই কাজ করছে বলে অভিযোগ। যদি অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েত সদস্য গোবিন্দ বারৈ। তিনি বলেন, রাস্তার কাজ প্রায় শেষের পথে, এতদিন কাজ নিয়ে কোনো অভিযোগ ওঠেনি। তবে স্থানীয় বাসিন্দারা যদি অভিযোগ তোলেন তাহলে নিশ্চয়ই বিষয়টি দেখতে হবে। ইতিমধ্যে এই ঘটনা গ্রাম পঞ্চায়েতের নির্মাণ সহায়ককে জানানো হয়েছে। এদিকে রাস্তার কাজের বরাত পাওয়া ঠিকাদার মিঠুন দত্ত বলেন, শিডিউলে যেভাবে কাজ করতে বলা হয়েছে সেইভাবেই কাজ চলছে। এতদিন কোনো অভিযোগ ছিল না, হঠাৎ এখন কাজের গুণমান নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। আসলে যে সিমেন্ট ব্যবহার করা হচ্ছে তাতে জল পড়ার কারণে সিমেন্ট দলা বেঁধে গিয়েছে। এটা জানার পরেই ওই সিমেন্ট পাল্টে দেওয়া হয়। আর বাসিন্দার উঠোন পাকা করে দেওয়ার যে অভিযোগ করা হয়েছে সেটা ঠিক নয়। ওই ব্যক্তি রাস্তা তৈরির জন্য নিজের খরচে পাম্প চালিয়ে জল দিচ্ছেন, যে কারণে তাকে 2000 টাকা নেবার কথা বলা হয়। তিনি দিতে রাজি না হয় ঘরের সামনে জায়গার কিছুটা পাকা করে দেবার কথা বলেন, সেটাও তিনি নিজের খরচে করে দিয়েছেন বলে জানান।
এই যে।
দাদা, কি অভিযোগটা আপনাদের? কি অভিযোগ আপনাদের?
আমাদের অভিযোগ হচ্ছে, রাজ্য সরকারের যে রাস্তার প্রকল্প আছে, রাজ্য সরকার সঠিক টাকা সবাইকে দিচ্ছে, সে যে পঞ্চায়েতই হোক, সে শাসক দলের হোক কিংবা বিরোধী দলের হোক। আমরা চাই যে রাস্তাটা হচ্ছে, রাজ্য সরকার পর্যাপ্ত পরিমাণে টাকা দেওয়ার পরেও কেন রাস্তাটা এরকমভাবে দুর্নীতির সাথে যুক্ত, এটাই আমাদের অভিযোগ।
দুর্নীতি আপনারা কি করে বুঝছেন?
আমি বুঝছি, যদি এখানকার যে পঞ্চায়েত আছেন তার সাথে যদি ঠিকাদার যদি টাই আপ না থাকে, এত বাজে মেটেরিয়াল দিয়ে কাজ হচ্ছে, পঞ্চায়েত কেন কমপ্লেন করছে না? আমরা গ্রামের সাধারণ মানুষ কেন কমপ্লেন করব? এখানে নির্বাচিত প্রতিনিধি যে বিজেপির হোক বা যে কোনো দলেরই হোক, তিনি কেন এসে কাজের পর্যবেক্ষণ করছেন না? গ্রামের মধ্যে একটা রাস্তা হবে, এই রাস্তা হলে 2 বছর হোক 5 বছর পরে আর রাস্তা এটা হবে না। আপনারা নিজেরাই দেখেছেন যে ওখানে যে রাস্তার পরিস্থিতি, সে পাথর সামান্য বৃষ্টিতে পাথর বালি সব খসে খসে পড়ছে। তার মানে কি দুর্নীতি হয়েছে? আমরা মনে করছি এই দুর্নীতির সাথে শাসক দলের বর্তমানে যে বিজেপির পঞ্চায়েত আছে তিনি জড়িত, না থাকলে এভাবে কাজ হতে পারে না।
বাড়ির ভিতরে দিছে।
আপনারা সিমেন্ট নিয়ে একটা অভিযোগ করছেন,
হ্যাঁ, নিশ্চয়ই।
হ্যাঁ, সিমেন্ট তো আপনাদের
আমরা আমাদের প্রথমে অম্বুজা সিমেন্ট দিয়ে কাজ হয়েছে প্রথমে, কিন্তু এখন দেখছি ডালমিয়া সিমেন্ট। আপনারা নিজেরাই দেখুন যেভাবে এটা not for sale, সিমেন্টগুলোর মধ্যে দানা পড়ে গেছে। এতে দিয়ে যদি যে কোনো রাস্তার কাজ হোক, রাস্তা দুদিন পরে নষ্ট হয়ে যাবে। এটা আমাদের গ্রামের রাস্তা, আমাদের গ্রামের লোকজন চলাচল করবে।
আপনারা কি কাজ আজকে বন্ধ করে দিলেন?
হ্যাঁ, আমরা কাজ বন্ধ করে দিলাম।
বাড়ির ভিতরে দিছে।
কাজ আমরা বন্ধ করে দিলাম, তার কারণটা হচ্ছে আমরা শিডিউল চেয়েছি, শিডিউল আমরা পাচ্ছি না এবং কাজ নিয়ে দুর্নীতি হচ্ছে। আপনি পাশেই দেখতে পারবেন যারা এই সরকারি প্রকল্পের রাস্তায় কাজের সব মেটেরিয়ালস বাড়ি পাকা, বাড়ির উঠোন পাকা হচ্ছে। কেন হচ্ছে এসব? রাস্তাটা দরকার পড়লে উঠোন পাকা না করে এই রাস্তাটা আরও 1 ইঞ্চি করে উঁচু উঁচু করে দিত, যে সিমেন্ট বালুগুলো লেগেছে সেটা রাস্তার মধ্যে লাগিয়ে দিত। কেন বাড়ির উঠোন পাকা হবে?
তাহলে আপনাদের এখন দাবি কি?
আমাদের দাবি, যে কাজটা হয়েছে এই কাজটা শিডিউল দেখিয়ে সুন্দরভাবে পরিষ্কার পরিকল্পিতভাবে সুন্দরভাবে কাজ হোক। রাজ্য সরকার আমাদের মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় যে সমস্ত গ্রামে যে রাস্তাঘাট বা অন্যান্য উন্নয়ন হচ্ছে, কেন আমার গ্রাম বঞ্চিত থাকবে? সে যতটুকুই কাজ হোক সুন্দরভাবে এবং পরিকল্পিতভাবে কাজ হোক, যাতে আমাদের গ্রামের মানুষ কোনো সাফার না করে রাস্তাঘাট নিয়ে।
কি কি শিডিউলে কাজ হচ্ছে, কত টাকার কাজ, কারা করছে,
শিডিউলের খবর তো আমরা জানতে পারবো না, শিডিউল আছে মালিকের কাছে, আমাকেও কাজে লাগাইছে, আমরা কাজ করতেছি।
কত টাকার রাস্তা, কত টাকার রাস্তা হচ্ছে?
দাঁড়া, তুই কথা বল না, মিডিয়া।
ওটা বলতে পারবো না কত টাকার রাস্তা, আমরা কি জিজ্ঞাসা করছি?
মানে কাজটার ইনস্ট্রাকশন কি আছে, কিভাবে কাজটা করতে লাগবে?
6 ফুটের রাস্তা হেনে আমরা 6.5 ফুট করছি।
কিন্তু রাস্তা তৈরি হওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে ভেঙে উঠে যাচ্ছে।
ওইটা বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে বা ঢালাই করার সঙ্গে সঙ্গে বৃষ্টি হয়েছে, ওর জন্য ওইরকম করছে। তা আমরা করছি আজকে পরে বালি মশলা দিয়ে মাইরে দিব, ভালো করে দিব।
কিন্তু ওইদিকে তো দেখা যাচ্ছে যে শুধু বালি রয়েছে, আর কিছু নেই ওখানে।
না, পাথর আছে তো।
না, বালি পাথর কেন থাকবে? বালিও থাকবে, পাথরও থাকবে, বা ইয়ে সিমেন্টই আছে। এখানে বৃষ্টিতে যদি ধুয়ে নিয়ে যায় তো কী করবো?
এলাকার মানুষ তো অভিযোগ করছেন যে নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ হচ্ছে, সেটা কি বলবেন?
আপনার কন্ট্রাক্টরের নাম কি?
সেটা আর কী করবো?
আপনার লোটন দা।
লোটন দা।
লোটনের টাইটেল কি? কি নাম লোটনের?
কী টাকা গো?
আমার নাম গোবিন্দ বল।
আপনি কোন এলাকার পঞ্চায়েত?
আমি খড়িয়া অঞ্চলের 169 নং বুথের বিবেকানন্দ পল্লী পঞ্চায়েত সদস্য।
বললাম, আপনার ওখানে একটা রাস্তা হচ্ছে, রাস্তার কাজটা নিম্নমানের হচ্ছে এমনটাই অভিযোগ উঠছে গ্রামবাসীরা, এমনটা অভিযোগ এবং সিমেন্ট ভালো নয় এবং এসব অভিযোগ উঠছে। কি শুনলেন, কি বিষয়?
না, এই বিষয়টা আমি নিজে প্রত্যক্ষ করেছি, যেহেতু আমি ওখানকার পঞ্চায়েত। আমি অলরেডি কাজটা 3 দিন হয়েছে আজকে দিয়ে, আমি দুদিন অলরেডি হাফ টাইম করে আমি সঙ্গে ছিলাম।
হুম।
কাজটা যথেষ্ট ভালো হয়েছে, রীতিমতো যেভাবে যে মানে আপনার মশলা তৈরি হওয়ার কথা একবারে সেইভাবেই হয়েছে, আমি প্রত্যক্ষ করেছি সামনে থেকে। তো সেই ক্ষেত্রে কোনো অভিযোগ নেই। ওখানে যারা আছে, রাস্তার আশপাশে যারা আছে, কারো কোনো অভিযোগ নেই। আপনি যদি মনে করেন, আপনি ওখানে গিয়ে যদি জিজ্ঞাসা করেন, তাহলে প্রত্যেকটা মানে বাড়ির লোকই বলবে যে না, রাস্তা নিয়ে কোনো সমস্যা নেই।
কিন্তু
এইবার বিশেষ করে যে ঘটনাটা ঘটেছে, অভিযোগটা এসছে, আমি দুটো অভিযোগের কথা শুনেছি। সেটা হচ্ছে, ফার্স্ট হচ্ছে একজনের বাড়িতে কিছুটা ঢালাই করেছে। এবার এই একজনের বাড়িতে যে ঢালাই করার বিষয়টা হয়েছে, ওই বাড়ি থেকে পাম্প সেটে জল দিয়েছে সেই ব্যক্তি 3 দিন। এবারে 3 দিন দেওয়ার কারণে এবার ওনার সাথে কথা ছিল যে তার বিনিময়ে কিছু টাকা দিয়ে দিবে। তো এবার ওই ব্যক্তি বলেছে যে আমাকে টাকা দিতে হবে না, আপনি যেহেতু কাজ করছেন, আমার জাস্ট ওই রাস্তা থেকে মানে আমার বাড়ির ঘরের পাশ পর্যন্ত এই মোটামুটি ধরেন 10 ফিটের মতো জায়গা হবে, এইটুকু একটু ঢালাই করে দেবেন। তো অলরেডি ঠিকাদার বলেছে কোনো অসুবিধা নেই, করে দেবো, ঠিক আছে। এবার ওনার কোনো আপত্তি নেই। বলছে যে অ্যাকচুয়ালি তো রাস্তার যে মেজারমেন্ট যদি হয়, মানুষের বাড়ির মধ্যে তার মেজারমেন্ট হবে না, রাস্তাটা মেজারমেন্ট হবে। এবার রাস্তা মেজারমেন্ট হয়ে যেটা হবে সেটাই তো এনএস বিল সাবমিট করবে বা বিল অ্যালট করবে। তো সেই ক্ষেত্রে বলছে যে আমার নিজের পকেটের খরচায় যদি হয় আমি করে দেবো, সেটাই করছিল। এবার সেক্ষেত্রে ওটাই কারো কারো, আর বিশেষ করে আমাদের ওখানে শাসক দলের কয়েকজন মানে সমর্থক আছেন, ওরা গিয়ে ওটাকে বলছে যে রাস্তার মাল বাড়িতে ফেলা হয়েছে। এটা হচ্ছে ফার্স্ট অভিযোগ। আর সেকেন্ড যে অভিযোগটা রয়েছে, সেই অভিযোগটা হচ্ছে মানে সিমেন্টের কোয়ালিটি নাকি নিম্নমানের। তো আমি রীতিমতো নিজে ওখানে গিয়ে সরজমিনে তদন্ত করে দেখেছি। অ্যাকচুয়ালি দুদিন যে সিমেন্টের প্যাকেটগুলো রাখা হয়েছিল তাতে কিছু জল লেগেছিল, যে কারণে অলরেডি ওটা জমাট বেঁধেছে। তো সঙ্গে সঙ্গে আমাদের ওখানে যারা যারা ওই মানে আশপাশজন, তারা অলরেডি সেটা নিয়ে প্রতিবাদ করেছে যে এই সিমেন্টটা দেওয়া যাবে না। কন্ট্রাক্টর সঙ্গে সঙ্গে ফোন করে আপনার নতুন সিমেন্ট আবার আনিয়ে কাজ শুরু করেছিল।
সেই কাজ শুরু হওয়াকালীন তখনই ওই তৃণমূলের সমর্থকরা আসেন এবং ওখানে এসে মানে বলছে যে এই কাজ করা যাবে না, এটা ঠিকঠাক সিমেন্ট দেওয়া হচ্ছে না, বা আপনার এই যে বাড়ির যে রাস্তার যে মাল সেটা বাড়িতে ফেলা হচ্ছে, এই ধরনের অভিযোগ তুলে ওনারা বলছে। অ্যাকচুয়ালি ওখানকার যে রাস্তার আশপাশে তারা কেউ না, এরা কিছুটা দূরের, অর্থাৎ তৃণমূলের সমর্থক। এদের কিছু হয়তো আমাদের যে ঠিকাদার আছে তাদের কাছে ডিমান্ড ছিল, সেই ডিমান্ড তারা ফুলফিল করেনি বা কম্প্রোমাইজে আসেনি, যে কারণ আমি যেটা শুনতে পেলাম অলরেডি ঠিকাদারের সাথে আমার কথা হয়েছে, উনি বলেছে যে ওখানে ওই যারা কাজ বন্ধ করেছে তারা ওনার কাছে টাকা চেয়েছিল, তো সেই টাকা না দেওয়ার কারণে উনি বলছেন আমি টাকা দিতে পারবো না, যে কারণেই কাজটা বন্ধ করা হয়েছে।
এগুলো হলো রাস্তা, এটা রাস্তা, রাস্তা তৈরি করছে রাস্তা।
বৃষ্টিতে এত ক্ষতি করতে পারতো না কি? হ্যাঁ, ঢালাইটা ওটাও।